হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমি আবার চলে এসেছি একটা ঝকঝকে তকতকে সুন্দর সকাল নিয়ে। আমি আজকে খুব খুশি। দেখো আজকে কি টক বগিয়ে রোদ উঠেছে, আর ঠামটাম আমাকে নিয়ে নিচে চলে গেছে। আমি ভাবলাম যে কি করব, কত আর কাজকর্ম করবো, ঘরে কোকোমেলন দেখে দেখে বসে বসে যাই একটু ঘুরেই আসি ঠামটামের সাথে, বাইরেই টক বগানো রোদ দেখে আসি, একটু মনের ইচ্ছে মতো দুষ্টুমি করে নি। অনেকদিন বাদে দুষ্টুমি করার সুযোগ পেয়েছি, আহ কি মজা। কিন্তু আর কি বলবো, মনের দুঃখ আর কার কাছে বলবো। ওই যে ঠিক টের পেয়ে গেছে উপর থেকে আমরা কোথায় গেছি, অমনি তো নজরদারি দিতে হবে না, অমনি মোবাইলটা চালু করে দিয়েছে, ক্যামেরা অন। তুই যা বলবে বলুক বাবা, আমি আমার মতো একটু দুষ্টুমি করে নি আজকে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, একটা বসার জায়গা পেয়েছি, বসে পড়ি এখানে একটু আমি। ওই ঠামটাম আসো তুমি তাড়াতাড়ি, অত আস্তে আস্তে এলে হবে? আসো, আমরা দুজনে মিলে বসে বসে পা দোলাই, আমরা দুই বনু পা দোলাই বসে বসে, আর কি করব, কোনো কাজ নাই আমাদের, পা দোলাই আমরা সবাই। কি মজা কি মজা, বেশ ভালোই লাগছে এখানে বসে। পেছনে একটু ছেঁকা ছেঁকা লাগছে, নেমেও পড়লাম বাবা। কি করব কি করবো, গরম লাগছে তবুও উঠি, কিছু করার নেই, একটু পা দুলিয়ে পায়ের একটু এক্সারসাইজ করে নি। তোমাদের আমাকে দেখতে ভালো লাগছে এরকম ভাবে বলো তো? জানি পুরোপুরি দেখতে পাচ্ছ না, মুখটা পুরো বোঝা যাচ্ছে না, কি করবো? মামাম তো লুকিয়ে লুকিয়ে করেছে, আমি তো জানতাম না, আমি তো সেই জন্য আর দুষ্টুমি বেশি করতে পারছি না, নাহলে তো অনেক মাথায় বুদ্ধি নিয়ে এসেছিলাম যে আমি এই দুষ্টুমি করবো ওই দুষ্টুমি করবো, কিন্তু আর কি বলবো, কিছু করার নেই। ঠিক আছে রাখি, তোমরা দেখতে থাকো।